নমস্কার, good morning everyone, welcome back to my channel Yogi Avijit. আজ আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে উষ্ঠাসন। উষ্ঠাসন করতে গেলে কিভাবে আসনটি করতে হয় এবং কিভাবে তা আসনটি রিল্যাক্স করতে হয়, কিভাবে ছাড়তে হয়, তার রুলস অর্থাৎ প্রসেসটাকে দেখে নেব এবং তার উপকারিতাও জেনে নেব। তো চলুন আসনটি শুরু করা যাক। আজকের আসন উষ্ঠাসন। আসন করতে গেলে প্রথমে কি করতে হবে? প্রথমে সোজাভাবে বসে পা সামনের দিকে প্রসারিত করে দিতে হবে, অর্থাৎ শিথিলা দণ্ডাসনে আমরা চলে আসবো। এবার এখান থেকে দণ্ডাসনে আসবো, বডি স্ট্রেট, এটার নাম হচ্ছে দণ্ডাসন। মানে বসে আসন করতে গেলে এই আসনে বসতে হবে। তারপরে একটা একটা হাত দিয়ে একটা একটা পা ধরে পাটা পিছন দিকে রাখবো, আবার অন্য পা ধরে পাটা পিছন দিকে, ঠিক আছে। এরপর হাঁটু এবং পায়ের গোড়ালি জোড়ো করে রেখে, মানে টাচ থাকবে এই অবস্থায় রেখে আস্তে আস্তে হাঁটুর উপর ভর দিয়ে বসবো, অর্থাৎ যেটাকে বলা হয় নীল ডাউনে বসা। এই নীল ডাউন পোস্টারে বসবো। এবার আস্তে আস্তে হাত সামনের দিকে রাখবো, হাত সামনের দিকে রেখে আস্তে আস্তে একটা একটা হাত দিয়ে পায়ের পাতার উপর বা পায়ের গোড়ালি ধরতে পারি, ঠিক আছে। এবার কি আগে হবে বলে দিই, আমাদের কোমর থেকে এই নিচের পোর্শনটা সামনের দিকে ঠেলে থাকবে এবং হাতের ভর দিয়ে বডিটাকে সামনের দিকে হেলিয়ে রাখবো, আর ঘাড় থাকবে শরীরের পিছন দিকে। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড করব। আমি আগে আসনটা করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে, উল্টো হাত দিয়ে এখানে রাখলাম, রেখে কোমরটাকে এরকম না হেলিয়ে সামনের দিকে ঠেলতে হবে, এই অবস্থায় রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আস্তে আস্তে একটা একটা হাত সামনের দিকে প্রসারিত করে হ্যাঁ বজ্রাসনে বসবো। তো এটা হলো উষ্ঠাসন। তা যখন উষ্ঠাসনটা করছি ঘাড় পিছন দিকে ঝুঁকে থাকবে, বডিটা সামনের দিকে হেলে এবার বডিটা একটা ইউ আকৃতির শেপ নেবে। এই অবস্থায় আমরা উষ্ঠাসনটা করব। উষ্ঠাসন করলে কি কি আমরা উপকার পাই? উষ্ঠাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের বুকের খাঁচার আয়তন বৃদ্ধি পায়, মানে আমাদের চেস্টের আয়তনটা বৃদ্ধি পায়, চেস্ট বাড়ে এবং তার সঙ্গে আমাদের ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা বৃদ্ধি পেলে কি হয় না, আমাদের ফুসফুস সংক্রান্ত যে সমস্ত রোগ হয় সেগুলো হওয়ার চান্স কমে যায়, মানে ফুসফুস সংক্রান্ত রোগ হয় না বললেই চলে, এবং যদিও বা হয় সেটা খুব তাড়াতাড়ির মধ্যেই সেরে যায়। উষ্ঠাসন করলে আর কি কি সুবিধা পাওয়া যায় না, উষ্ঠাসন করলে আমাদের সর্দি, কাশি, হাঁপানি, আমাদের এই সমস্ত রোগগুলোকে সারাতে সাহায্য করে। আমাদের সর্দি কাশি কম হয়, হাঁপানি যদি সমস্যা থাকে সেটা কম হয়, এই প্রভৃতি রোগ সংক্রান্ত সমস্যা থেকে সারাতে সাহায্য করে এই উষ্ঠাসন। উষ্ঠাসন করলে আমাদের বুকের বা দেহের ঊর্ধ্বাংশের গঠন আরও সুন্দর হয় বা ভালো হয়, মানে চেস্ট আমাদের প্রসারিত হলে আমাদের দেহের গঠনটা দেখতে খুব সুন্দর হয় এবং আমাদের কুঁজো ভাব দূর হয়। এবং উষ্ঠাসনের সময় যদি আমরা শ্বাস প্রশ্বাসটাকে দীর্ঘ শ্বাস নিয়ে এবং দীর্ঘ শ্বাস ছাড়া এইভাবে অভ্যাস করি, তাহলে আরও ভালো কাজ হয়, তাহলে দেহের ঊর্ধ্বাংশের গঠনটা আরও বেশি করে বৃদ্ধি পায়। উষ্ঠাসন করলে হাঁটু, উরু অর্থাৎ আমাদের থাই, ঘাড়, কোমর, পিঠ এই সমস্ত আমাদের যে জায়গাগুলো আছে এর খুব ভালো কাজ হয়, ভালো ব্যায়াম হয় এবং এর গঠনটাও খুব সুন্দর হয়। মেরুদণ্ড সংলগ্ন স্নায়ু পেশির খুব ভালো কাজ হয় এই উষ্ঠাসন করলে, অর্থাৎ আমাদের মেরুদণ্ডের মধ্যে দিয়ে যে নার্ভাস সিস্টেমটা যাচ্ছে তার খুব ভালো কাজ হয় এবং তার কর্মক্ষমতাকে বৃদ্ধি করে এই উষ্ঠাসন। দেহ বেশ যৌবনচিত থাকে, অর্থাৎ দেহের যৌবন ধরে রাখতে সাহায্য করে এই উষ্ঠাসন, মানে দেহের বয়সটাকে ধরে রাখতে সাহায্য করে আমাদের এই উষ্ঠাসন। এবং যারা বেশ কর্মসাধ্য খেলাধুলা করে, যেমন অ্যাথলেটিক্স, তারপরে হার্ডেল রেস, অ্যাথলেটিক্সের পর্যায়ে পড়ছে যে সমস্ত খেলাধুলা এবং ফুটবল, এই সমস্ত যারা কর্মসাধ্য খেলাধুলা করে তাদের ক্ষেত্রে খুব উপকারী এই উষ্ঠাসন।